আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে প্রচুর গরম। আজকে আমার দুইটা মুরগি মারা গেছে গরমের জন্য, স্ট্রোক করে। দেখেন আপনারা, এই যে দুইটা মারা গেছে। এখন আর কোনো সমস্যা নাই, সবগুলা মুরগি এখন মোটামুটি ভালো গেছে। দুইটা মারা গেছে শুধু এই গরমের কারণে আর কি মারা গেছে। প্রচুর গরম তো, তাই। আজকে মুরগিগুলার বয়স 25 দিন। সব মিলে মুরগি আমার 7টা মারা গেছে। আগের দিন মারা গেছিল 5টা। প্রচুর গরম তো, এই জন্য আর কি স্ট্রোক করছে, নাইলে সবগুলা মুরগি সুস্থ। স্ট্রোক করে মারা গেছে আর কি। আর আজকে দুইটা মারা গেছে। অনেক গরম তো, তাই। আপনারা যাদের ফার্মে মুরগি আছে তারা সবাই সচেতন থাকবেন যেন মুরগি স্ট্রোক না করে। সেজন্য আপনারা টিনের চালের উপরে পানি ছিটিয়ে দেবেন, বা যাদের ঝর্ণা আছে তারা ঝর্ণা দিয়ে পানি দিবেন, তাহলে মুরগির ফার্মের টিন ঠান্ডা থাকবে, উপরে কিছুটা হলেও ঠান্ডা থাকবে। আর ফ্যান লাগিয়ে দিবেন, তাহলে মুরগির শরীরে বাতাস লাগবে, মুরগি সুস্থ থাকবে। পর্যাপ্ত পরিমাণে পানির পাতিল দিবেন, তাহলে পানি খাবে মুরগি। দুপুরে স্যালাইন দিবেন, স্যালাইন ব্যবহার করবেন, তাহলে মুরগির শরীর ঠান্ডা থাকবে। আর যারা চ্যানেলটি আমার এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।